আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকের এই ভিডিওটিতে তোমাদের করানো হবে বরিশাল বোর্ড 2024-এর 7 নং সৃজনশীল সমাধানটা। তো তোমাদের 7 নং সৃজনশীলের কতে বলা হয়েছে tan 90 degree minus beta equal to 1/√3 হলে কোসেক বিটা এর মান নির্ণয় করো। তো এই ম্যাথমেটিক্যাল প্রবলেমটার সমাধান দুই ভাবে করা যায়, তো আমরা একভাবে করিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের সমাধানের জন্য লিখতে হবে দেওয়া আছে। তো এখানে আমাদের দেওয়া রয়েছে tan 90 degree minus beta equal to 1/√3, ঠিক আছে। তো আমরা একটা সূত্র জানি যে tan 90 degree minus theta equal to cot theta। তো এখানে সেম একইভাবে লিখবো cot, যেহেতু এখানে থিটার পরিবর্তে বিটা ব্যবহৃত হয়েছে, তো এখানে cot beta দেব, ঠিক আছে। Beta equal to 1/√3। আমি সূত্রটা লিখে দিচ্ছি tan 90 degree minus theta equal to cot theta, এই সূত্রটা প্রয়োগ করা হয়েছে এখানে, ঠিক আছে। তো এবার দেখো cot bitter cot beta লিখলাম আমরা, সমান সমান cot কত ডিগ্রি মান 1/√3। তো আমরা জানি cot 60 degree মান 1/√3, ঠিক আছে। তো আমরা 1/√3 পরিবর্তে লিখলাম cot 60 degree. তো উভয় পক্ষ থেকে cot cot বাদ দিয়ে দিতে পারি আমরা, তাহলে থাকে বিটা ইকুয়াল টু 60 ডিগ্রি, ঠিক আছে। তো আমরা যদি এই বিটা মানটা এই কোসেক বিটায় বসিয়ে দেই তাহলে হয়ে যাবে। তো আমরা লিখতে পারি সুতরাং কোসেক বিটা সমান সমান কোসেক, তো বিটার মান আমরা পেয়েছি 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তো কোসেক 60 ডিগ্রির মান হলো কি আমাদের 2/√3। তো তোমাদের কয়ের অ্যান্সার হবে 2/√3। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের খ নাম্বারে বলা হয়েছে প্রমাণ করো যে a by BC plus AC by BC whole square equal to 1 plus sine theta 1 minus sine theta. এই চিত্রটা তোমাদের উদ্দীপকে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে দেখো এই চিত্র অনুসারে লম্ব কোনটা, ভূমি কোনটা এবং অতিভুজ কোনটা। তো আমরা জানি সবচেয়ে বড়টা হবে কি অতিভুজ, অতিভুজ, ঠিক আছে। এবং এই কোণ যেটার সাথে সংযুক্ত থাকে সেটা আমাদের হয় কি ভূমি, আর অপরটা হবে কি মানে এবি কি হবে লম্ব, ঠিক আছে। তো আমরা সমাধানটা শুরু করে দেই। বাম পক্ষ, তো আমাদের বাম পক্ষে দেওয়া রয়েছে AB by BC plus AC by BC whole square. তো আমরা এবি বলতে বুঝতেছি কি এখানে কি হবে এবি, আচ্ছা এবি হলো লম্ব, তো আমরা লিখতে পারি লম্ব বাই বিসি হলো ভূমি, লম্ব বাই ভূমি প্লাস এসি হলো লম্ব, বিসি হলো কি একই অতিভুজ, সরি দুঃখিত, এখানে উপরে রয়েছে এসি, এসি অর্থ এসি বলতে বোঝাচ্ছে অতিভুজকে, অতিভুজ, ঠিক আছে, এবং বিসি বলতে বোঝাচ্ছে এখানে ভূমিকে। তো হোল স্কোয়ারের হোল স্কোয়ার। তো এবার জাস্ট আমরা জানি কি যে tan theta সমান সমান লম্ব বাই ভূমি। তো এই লম্ব বাই ভূমির পরিবর্তে আমরা লিখতে পারি tan theta, ঠিক আছে, প্লাস এবং অতিভুজ বাই ভূমি বলতে আমরা বুঝি sec theta, sec theta, ঠিক আছে। তো আমি সূত্র দুটো পাশে লিখে দিচ্ছি যে tan theta সমান সমান লম্ব বাই ভূমি আর sec theta সমান সমান অতিভুজ বাই ভূমি, ভুজ বাই ভূমি, ঠিক আছে। এই সূত্রটা আমরা প্রয়োগ করেছি। তো এবার দেখো আমাদের এই যে এতে ডান পক্ষে আমাদের কি চাচ্ছে, সাইন থিটার মান চাচ্ছে। তো আমরা চেষ্টা করব যে tan theta থেকে কনভার্ট করে সাইনের দিকে যাওয়ার। তো tan থিটার আমরা একটা সূত্র জানি, tan theta সমান সমান কি sin theta by cos theta, ঠিক আছে, প্লাস sec থিটার একটা সূত্র জানি 1 বাই cos theta, ঠিক আছে। তো আবারও আমরা সূত্রটা পাশে লিখে দিচ্ছি, tan theta সমান সমান sin theta by cos theta এবং sec theta সমান সমান 1 বাই cos theta, ওকে। তো আমরা যদি এটা লসাগু করে দিই তাহলে আমাদের দেখো নিচে আসে কি cos theta, যেহেতু উভয় পাশে সেম আছে তো একটা cos theta আমরা লিখে দেবো এবং উপরে আছে sin theta plus 1, ঠিক আছে, হোল স্কয়ার। যেহেতু উপরে যোগ আকারে আছে তো আমরা ওইটা আলাদা আলাদা লিখতে পারি, তো মানে সাজিয়ে লিখতে পারি। তো ওয়ানটাকে আমরা প্রথমে লিখলাম, sin থিটাকে একটু পরে লিখলাম, ঠিক আছে। যেহেতু স্কোয়ারটা দোনোটার সাথে যাবে তো উপরে একটা স্কোয়ার দিয়ে দিলাম আমরা আলাদাভাবে, আর নিচে আমাদের আসতেছে কি cos square theta, ওকে। এখানে জাস্ট আমরা সাজিয়ে লিখছি এবং স্কোয়ার গুলো আলাদা করে দিচ্ছি এই স্কোয়ারটা। তো দেখো cos square থিটার আমরা সূত্র জানি 1 মাইনাস sin square theta. তো আমরা সূত্রটা আবার লিখে দিচ্ছি, cos square theta সমান সমান 1 মাইনাস sin square theta, আর উপরে রয়েছে আমাদের 1 plus sin theta whole square, okay. তো জানি কিনা দেখা যাচ্ছে কিনা, আমি উপর থেকে করে দিচ্ছি, তাও আশা করি তোমরা তুলে নিয়েছো। তো দেখো আমরা যদি এই ওয়ান কে উপরে একটা স্কোয়ার ধরে নেই মনে মনে, তাহলে দেখো এটা একটা সূত্র যায় one a square minus b square সূত্রটা। তো a square minus b square সূত্র জানি কি আমরা? A plus b into a minus b. Okay, আমি লিখে দিচ্ছি সূত্রটা, a square minus b square সমান সমান a plus b into a minus b. Okay, এবং দেখো এখানে আছে one plus sine theta whole square। তো এ স্কোয়ার বলতে বোঝাচ্ছে কি সংখ্যাটা কয়বার আছে? দুইবার। One plus sine theta into one plus sine theta। তো এই সংখ্যাটা আমরা দুইবার গুণ আকারে লিখলাম। তো দেখো one plus sine theta one plus sine theta কাটাকাটি চলে যায়, তো আমাদের থাকে উপরে one plus sine theta divided by one minus sine theta. তো দেখো আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে, তো আমরা লিখতে পারি কি সমান সমান ডান পক্ষ। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, তো ব্র্যাকেট দিয়ে আমরা লিখে দেবো প্রমাণিত। তো তোমাদের গ নম্বরে বলা হয়েছে AB by AC plus BC by AC equal to √2 হলে থিটা এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, আমরা সম্পূর্ণটা লিখে নেব। AB by AC plus BC by AC, BC by AC equal to √2। তো আমাদের এবি বলতে বোঝাচ্ছে এখানে এবি এখানে কি লম্ব, যেটা আমরা অলরেডি খ নম্বরে পেয়েছি, এবং এসি হলো অতিভুজ, অতিভুজ প্লাস বিসি এখানে হলো ভূমি এবং এসি অতিভুজ, অতিভুজ সমান সমান কত? √2। তো আমাদের লম্ব বাই অতিভুজ হলো যে সাইন থিটার সূত্র, তো এখানে আমরা লিখতে পারি সাইন থিটা প্লাস ভূমি বাই অতিভুজ হলো যে cos theta, cos theta equal to √2। তো আমি সূত্রগুলো আবার লিখে দিচ্ছি, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ এবং cos theta equal to ভূমি বাই অতিভুজ, অতিভুজ। ওকে, তো এই সমস্ত অঙ্ক করার জন্য আমাদের যে কোনো একটাকে বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। তো তুমি হয় সাইন থিটাকে অপর পাশে পাঠিয়ে দাও অথবা cos থিটাকে তুমি অপর পাশে পাঠিয়ে দাও, যে কোনো একটা তোমার ইচ্ছা মতো। তো আমরা ধরো cos থিটাকে অপর পাশে পাঠিয়ে দিলাম, sine theta equal to √2, এই পাশে ছিল প্লাস cos theta, অপর পাশে গিয়ে কি হবে মাইনাস cos theta. ওকে, তো এবার আমাদের করে দিতে হবে হোল স্কয়ার, উভয় পক্ষকে বর্গ করে দিতে হবে। তো এই পাশে আমাদের বর্গ করলে আসে sine square theta equal to, এই পাশে আমরা বর্গটা এক লাইন পরে করি, তো এইখানে আমরা করেছি উভয় পক্ষকে বর্গ করি, ওকে, তো দেখো সাইন স্কোয়ার থিটার sine square theta equal to, এটা দেখো এটাকে যদি আমরা মনে মনে এ ধরি এবং এটাকে মনে মনে বি ধরি, তাহলে আমাদের সূত্র যাচ্ছে কি a minus b whole square সূত্র। তো a minus b whole square সূত্র কি? A square minus 2ab plus b square, ঠিক আছে? আমি সূত্রটা লিখে দিচ্ছি, a minus b whole square equal to a square minus 2ab plus b square. Okay, তো আশা করি বুঝতে পারতেছো তোমরা। তো দেখো আমরা এই সাইন স্কোয়ার থিটার একটা সূত্র জানি, সাইন স্কোয়ার থিটা সমান সমান কি 1 মাইনাস cos square theta. এই রুট টু স্কোয়ার আর রুট টু কাটাকাটি গেলে এটা হিসাব করলে আমাদের আসে 2, তো মাইনাস এখানে থাকে 2 root 2 cos theta plus cos square theta. তো আমরা হিসাব করার জন্য সবকিছুকে এই পাশে নিয়ে আসবো। তো দেখো নিয়ে আসলে এখানে হয় 1 মাইনাস cos square থিটার cos square theta, এই পাশে ছিল প্লাস 2, এই পাশে হবে কি মাইনাস 2, এই পাশে ছিল মাইনাস 2 রুট 2 cos theta, এই পাশে হবে প্লাস 2 রুট 2 cos theta, এই পাশে ছিল প্লাস cos square theta, এই পাশে হবে মাইনাস cos square theta. যেহেতু অপর পাশে কিছু থাকে না তাই আমরা লিখবো 0। ওকে, তো আমি হিসাবের সুবিধার্থে একটু উপরে থেকে মুছে দিচ্ছি, আমাদের চিত্রটা আর দরকার নেই, তোমরা তুলে নিও, আশা করি তুলে নিচ্ছ ইতিমধ্যে। দেখো এখানে হিসাব করে দেখো আসে আমাদের এই একটা আছে মাইনাস cos square theta, এই একটা আছে মাইনাস cos square theta, তো আমাদের টোটাল দুইটা মাইনাস cos square theta আছে, তো আমরা লিখবো মাইনাস 2 cos square theta, আর এখানে মাঝে আছে প্লাস 2 রুট 2 cos theta. আমরা একসাথে সাজিয়ে লিখতেছি, ঠিক আছে, 2 রুট 2 cos theta, আর এই সংখ্যা হিসাব করো প্লাস 1 মাইনাস 2, এই দুইটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে মাইনাস 1, অপর পাশে থাকে আমাদের 0। তো আমরা মাইনাস মান প্রথমে কখনোই রাখবো না, ঠিক আছে। তো এটাকে আমরা যদি প্লাস করতে চাই তো উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করে দিতে হবে, অথবা সরাসরি চিহ্ন পরিবর্তন করে দিতে হবে এবং সবগুলোরই করতে হবে। তো আমরা চিহ্ন পরিবর্তন করে দেই, এটা ছিল মাইনাস হয়ে যাবে কি plus 2 cos square theta, এটা ছিল প্লাস হয়ে যাবে মাইনাস 2 রুট 2 cos theta, এটা ছিল মাইনাস হয়ে যাবে প্লাস 1 ইকুয়াল টু 0। তো এখানে আমরা করছি কি মাইনাস 1 দ্বারা গুণ করি, ওকে, তো দেখো আমরা যদি এই 2 কে লিখি যে √2 লিখতে পারি আমরা, যদি আমরা এই 2 কে এভাবে দেখাই রাফ করে 2 সমান সমান আমরা লিখতে পারি √2 গুণ √2, তো √2 স্কোয়ার, তো √2 হোল স্কোয়ার করলে আমাদের 2 আসে, তো 2 এর পরিবর্তে আমরা এখানে স্কোয়ার দেবো একসাথে, ঠিক আছে। তো cos theta, যেহেতু এই cos থিটার উপর অলরেডি স্কোয়ার আছে এবং আমরা 2 কে √2 এর উপরে স্কোয়ার দিলে 2 আসে, তো এটা দুটোর উপরে স্কোয়ার থাকার কারণে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম। Okay, minus 2 √2 cos theta, এটার সাথে আমরা একটা 1 গুণ আকারে দিয়ে দিই, ঠিক আছে। 1 দিয়ে কোনো কিছু গুণ করলে উক্ত সংখ্যাই থাকে, অর্থাৎ কোনো মান পরিবর্তন হয়নি। প্লাস 1 এর উপর একটা আমরা স্কোয়ার দিয়ে দিই, অর্থাৎ সূত্র সাজানোর আমরা চেষ্টা করতেছি, ঠিক আছে, ইকুয়াল টু 0। তো দেখো এটা একটা সূত্র ইতিমধ্যে হয়ে গেছে, a square minus 2ab, এই যে 2ab plus b square। তো এটা কার সূত্র? ইতিমধ্যে এখানে লেখা আছে দেখো a minus b whole square সূত্র। তো এখানে a হিসেবে ব্যবহৃত হচ্ছে 2 √2 cos theta, minus b হিসেবে ব্যবহৃত হচ্ছে 1, ঠিক আছে, whole square equal to 0। তো a square অবশ্যই গিয়ে হয়ে যাবে রুট, তো 0 কে রুট করলে ওইটাই থাকে। তো আমরা লিখতে পারি √2 cos theta equal to sorry minus 1 equal to 0। তো এই পাশে দেখো -1 ছিল, অবশ্যই গিয়ে কি হয়ে যাবে +1, এবং এই পাশে cos থিটার সাথে √2 আছে গুণাকারে, অবশ্যই গিয়ে কি হয়ে যাবে ভাগ, তো 1 বাই √2। আমরা একটু করে দিচ্ছি। তো দেখো cos কত ডিগ্রি মান আমরা জানি 1 বাই √2, তো আমরা জানি cos 45 degree মান 1 বাই √2। তো আমরা উভয় পক্ষ থেকে cos cos বাদ দিয়ে দিলেই থিটার মানটা পেয়ে যাচ্ছি, theta equal to 45 degree. Okay, পক্ষ থেকে cos cos বাদ, তো এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে, এবং কোথায় যদি কোনো কিছু বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।